আসো আসো আসো, চলে আসো।
রাস্তা স্লিপ দেখে আসো।
হ্যাঁ, বিরাট স্লিপ মানে
বর্ষায় তো
সেই স্লিপ। চলে আসো, বর্ষা পড়তেছে রে।
চলো, বর্ষা শুরু হয়ে গেছে।
ও যা হয় হবে। হ্যাঁ ওকা কোনটায় যাবা?
ও আসো আসো, চলে আসো চলে আসো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি চলো।
বন্ধুরা চলে আসলাম এপারে আমাদের পুরোনো ভিটে। আর বন্ধুরা আমাদের সেই অনেকদিন হয়েছে, এই কয়েকদিন হলো যে গলদা চিংড়ি ছাড়া ছিল,
তা প্রায় 2-2.5 মাস হয়ে গেছে।
তা 2-2.5 মাস হয়ে গেছে।
2-2.5 মাস কিন্তু হয়ে গেছে। আর তার ভিতরে কিন্তু খেবলা জাল নিয়ে ঝিরিঝিরি বর্ষার ভিতরে চলে আসি যে গলদা চিংড়ি আছে কি না, কেমন কি বড় হলো সেটা দেখতে, তাই না?
নাকি বড় মাছ খাই গেল।
হ্যাঁ
হ্যাঁ। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু খুবই মজা হবে, কেননা গলদা চিংড়ি ধরা রয়েছে, তার সাথে কিন্তু অনেক কিছু রয়েছে। পুরোটাই এই ভিডিওর মাধ্যমে পুরোটাই বুঝতে পারবে যে কি কি করছি আমরা, তাই না?
একদম একদম।
একদম।
এখন বেশি দেরি করবো না, ঝপাঝপ আমরা জাল খাবো আর দেখবো মাছ কেমন আছে। মানে এই ঘেরে ওই ঘেরে সব ঘেরে দেওয়া রয়েছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
দিচ্ছি প্রথম খ্যাপ, এই ছোট পুকুর দিয়ে শুরু করি।
যাও। হ্যাঁ
যদি বড় মাছ পড়ে যায়, কাইন মাগুর যদি পড়ে, যা।
পড়বে পড়বে, সবই তো ছাড়া আছে।
পড়বে পড়বে।
হ্যাঁ
পাশে আছে, কানমাগুর আছে।
দেখি না কি পড়তেছে, দেখি। বড় মাছের সাড়া পাই না।
জল অনেক হয়ে গেছে না, সব ঘাসের মধ্যে দিয়ে মাছ সব ঘাসের মধ্যে।
হ্যাঁ এখন ঝিরিঝিরি বর্ষা পড়তেছে, বুঝছে না?
তেলাপিয়া মাছ
পোনা মাছ, মৌরালা,
মৌরালা হলি কটা রাখতে হবে কাকা।
উরে মৌরালা হয়েছে রে।
মৌরালা দেখো কাকু, ও বাহ কাকু দেখো পোনা মাছ যা ছাড়া হয়েছিল, দেখো ভালো সাইজ হয়ে উঠেছে।
ভরে গেছে মৌরালা পড়েছে ভালো।
পোনা মাছ ভালো।
হ্যাঁ
পোনা মাছ বাড়িছে বাড়িছে বাড়িছে।
ও গলদা চিংড়ি কই?
পোনা মাছ বাড়িছে,
ধানি পোনা ছাড়িলেন না তো?
মৌরালাগুলো সব ছাড়াই নিও,
মৌটি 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 মৌটি
ভালো
ব্যাপক সাইজ।
ব্যাপক সাইজ মানে।
কাকা, মাথায় একটা বুদ্ধি আছে, এখন বলা যাবে না, থাক।
ও দাঁড়া, চিংড়ি পড়েছে কই?
চিংড়ি দেখিনি।
চিংড়ি এখন সব ঘাসের ভিতরে গো, জল ভর্তি না,
দেখো ধানি পোনা ছাড়া হয়েছে এরকম ছোট ছোট, কত বড় হয়ে গেছে।
মাছের গ্লেজ ভালো।
হুম,
গেলে ভালো।
হ্যাঁ
4-6 আঙ্গুল করে হয়ে গেছে।
এ বড় হয়ে যায় সামনে
ছাড়ো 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 ছাড়ো
এই
বছর
ছাড়ো ছাড়ো ছাড়ো,
জাল খাওয়ালি পুকুরের মাছ আরো বাড়ে ভালো, বলো কাকা?
আরো বড়। যত ঘা পাবে।
ঝেড়ে দিয়ে অন্যদিকে ফেলো।
কই একটা তো উঠলো না গলদা চিংড়ি
না উঠিনি একটাও।
উঠবে উঠবে, মাছ আছে।
আছে তো।
এই যে কানায় কানায় ঘাস না, ঘাসের মধ্যে গলদা চিংড়ি থাকে সব এই ঘাসের ভিতরে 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 থাকে।
গলদা চিংড়ি কানা থাকে, ঘাসের ভিতর থাকে সব।
জল ভর্তি না এখন,
দু একটা তো ওটা লাগে। আর জল ভর্তি গেছে না,
একটা উঠুক না, সেটা দেখে একটু মনটা একটু শান্তি পেলাম না কি হুম,
যে মাছ আছে কিরকম কি সাইজ হয়েছে।
মৌরালা তো ভর্তি হয়ে গেছে পুকুরে। হ্যাঁ
কারোর বাড়ি কাকা আর যাওয়া লাগবে না কাকা। ঘাই জাল টানলে দেখি,
তেলাপিয়া পড়েছে,
তেলাপিয়া পড়েছে,
ঘাই জাল টানলে মৌটি মাছ পড়ে প্রচুর।
এই তো মৌটি পড়েছে, বেশ ভালো।
তেলাপিয়া ছেড়ে দেবো,
হ্যাঁ সেটা
তেলাপিয়া রাখবো না।
শুধু মৌরালা মাছগুলো রাখো বা।
হ্যাঁ
একটু একটু হেভি বড়। হ্যাঁ গেছে।
মুররার সাইজটা দেখো কি সাইজ।
দারুণ সাইজ হয়েছে।
এরা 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 সবাই হয়েছে, 4 আঙ্গুল মতো হয়ে গেছে।
4 আঙ্গুল পুরো দেখো কি সাইজ।
এই সোজা দিয়ে একটা কানা
ঘাটে না বেঁধে যায়
কানার দিকে থাক দেখি, তো পারে না, একটা কেন পড়া দরকার।
ভাই। মেন হচ্ছে পুকুরে জল ভর্তি, যার কারণে চিংড়ি মাছ পড়তেছে না।
সেটাই,
চিংড়ি মাছ সব কানা দেয়, আর কানায় তো ঘাসের জন্য জাল দেওয়া যাচ্ছে না।
একটা কাকা ওঠানোই লাগবে কাকা।
থাকলে ভালো, না থাকলে ভাববো নেই। এই বড় কি একটা পড়ছে,
হাসে খাইয়ে গেছে।
এই কাতলা কাতলা,
কাতলা কাতলা পড়ছে।
তাহলে হিসাব থাকবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ চিংড়ি মাছ নেই, সব মরে গেছে। মরে গেছে, থাকলে একটা একদিন থাকতো পড়তো।
ওই কাতলা মাছে খাইয়ে ওঠে।
কাতলাটা ছাড়াও।
চেহারা দেখি তো কাকু, এই মাছের যা চেহারা, মাছ কিন্তু ভালো বড় হবে।
হ্যাঁ
বড়
এই পুকুরেই যাও তুমি।
নেই, কিছু নেই।
না গলা নেই।
গলদাই নেই। চলো অন্য পুকুরে। বন্ধুরা চলে আসলাম সেই বড় ঘেরে, আর ওইটা তো কিচ্ছু পড়েনি, জানি না কি হয়েছে। এইটা দিয়ে দেখি এটা কি হয়েছে।
জালও তো সেই জাল হাসিনি জাল।
ছোট জাল, এই চিংড়ি মাছ ধরার জন্যই তো ঘন পাশের জাল।
বড় মাছের জাল।
হ্যাঁ এটা কি বড় মাছ পড়ল রে,
হ্যাঁ বেরোয় গেছে
হ্যাঁ, তাই এই জালে বড় মাছ থাকে।
কাতলা মাছটা পড়লো না,
দেখতে আসলাম সেইগুলো পড়লি হয়।
সেই দুটো একটা তো পড়বে, এত মাছ ছাড়া।
হুম
সেই
কোন মাছ পড়েছে কোন যা
এখানে ই রয়েছে, নোংরা রয়েছে।
দেখো
না কাকা চিংড়ি দেখাও না। ওটা কি কাতলা?
কাতলা।
এটা কাতলা,
একই সাথে সারা কাতলা, ওইটা ছোট ওইটা বড়।
বড় হয়নি,
কাতলা চেহারা তো। এটা হচ্ছে বাটা, এটা হচ্ছে বাটা মাছ।
হুম, বাইশে মাছের রক্ত করলো।
লম্বা চিংড়ি হয়ে।
এই গায়ে কি পড়েছে দেখো দাদু, এই দেখো ফড়িং ফড়িং।
এই তো পড়ছে,
এই যে কাকু,
এই যে পড়ছে, একটা পড়ছে।
এই দেখো পড়ছে, এই ডে আছে,
এই যে এই তো সাইজ হয়েছে,
এই ঠিক আছে, এই তো, হ্যাঁ
ভালো সাইজ হয়েছে দেখো।
দেখি,
এই তো, এই তো,
তবে
এই তো
এই তো, এইটা আছে, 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 আছে,
আছে আছে দাদু আছে।
এইটা আছে, গুড়ি গুড়ি মাছ ছাড়াইলো, কত বড় হয়ে
একদম কত ছোট ছোট মাছ ছাড়া হয়েছিল।
এই তো।
গেছে।
কাকা
এখন ওই চালাচ
হ্যাঁ
দেখা লাগবে না, এখানে মাছ হবে।
সাইজ হয়েছে, এইটাই আছে।
এগুলো মাছ হবে।
দাঁড়াও দেখি।
না জালে পড়েছে মানে হবেই
হ্যাঁ
হ্যাঁ এই জলে একটা পড়েছে মানে আছে।
হবে।
তুমি কানায় দিয়েছো ওই জন্যই পড়েছে।
হ্যাঁ,
দাঁড়াও ওইখানে দেবো আবার, দেখি কোন কানা পড়ে।
মাছ এখন ঘাসের মধ্যে।
এই কানাটা দাও কাকা, এই কানাটা।
দাও
হ্যাঁ হ্যাঁ এই কোনা
এই কোনায় যদি পড়ে আছে, এইটাই হবে, এইটাই মাছ আছে।
সব কানায় পড়ে। হ্যাঁ
ওইটাই দেখো, ওইটাই ছোট পুকুরের মধ্যে ছাড়া তো আর অনেক তো বড় বড় মাছ রয়েছে পুরনো, যে কারণে খাইয়ে তো কমায় ফেলাইছে, আর থাকলেও অল্প পরিমাণ আছে।
মাছ দেখো, বড় মাছ ছিল, বিরাট বড় একটা মাছ ছিল। দেশে দই, দেশে দই
গ্লাস কাপ ছিল, গ্লাস কাপ ঘাস খায় না, গ্লাস কাপ
গ্লাস কাপ মাছ হাফ মতো শরীর জায়গায় দিয়ে খায়।
এত জলে মাছ জালে পড়া খুব চাপ ব্যাপার।
এই কাকা, এই তো একটা পড়েছে, পড়ছে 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 পড়ছে।
এই বেরিয়ে যাবে। এইটা আরো ভালো বড় হয়েছে।
এই দেখো, এই তো এই তো,
এই দেখ,
বলেছে না, সাইজের
হ্যাঁ দাদু ধরো, লাভ দিচ্ছে
সাইজের হয়েছে না।
এই তো
বললাম না ঘাসের ভিতরেই মাছ।
হাতে পাই এই দেখো, এই তো কাকা, এই খেয়ে এই ঘেরে হবে
এই তো আরো একটা, এই যে জালে। ও এই
এই হবে,
একদম 100-র মধ্যে 100।
ঘরে হবে, এই ঘরে মাছ আছে, এই দেখো।
এই তো মশা একদম
ও মজা সাইজ দেখো,
দারুণ সাইজ
সাইজ ভালোই সাইজ
সুন্দর
দারুণ সাইজ।
হয়েছে, এই তো সুন্দর সাইজ।
সুন্দর হয়েছে।
আর ছেলে মাছ কিন্তু এই দুটোই।
এই মদ্দা, দুটো মদ্দা।
কাকা।
হ্যাঁ ও
তাহলে যে মাছ দিছে, মাছ ভালো মাছ দিছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো মাছ।
এই দেখো এই আরেকটা, এই যে, এই যে
ভালো মাছ। হ্যাঁ তাহলে ফেল দি।
ছাড়ো ছাড়ো
হ্যাঁ দারুণ
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো,
ছাড়ো ছাড়ো।
মাছ, দারুণ মাছ।
দারুণ মাছ হয়েছে।
যা তাহলে মাছ এটাই আছে, বললাম না, মাছ থাকলে যতই জল হোক একটা কিন্তু পড়া উচিত।
হ্যাঁ এইটাই আছে।
সেই
নাও ছাড়ো, একদম ছাড়ো। এই তো এই একটা,
এই তো এই তো এই তো এই তো।
আরেকটা বললাম না, কানায় দেখেছো?
তিন চারটে
তিন
হ্যাঁ
পড়েছে, তিন চারটে পড়েছে।
চারটে পড়েছে।
এই কানায় ঘাসের ভিতরেই মাছ সব।
হ্যাঁ হ্যাঁ এরা পালার মধ্যে এটা দিয়ে থাকে। এই তো এই পালা।
মাছের সাইজ ঠিক আছে না তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সাইজ ঠিক আছে।
তা আর কত বড় হবে? এই তো বিনা খাবারে এই মাছ কি খাবার দিলি না সে বিষয়টা আলাদা, যে আর একটু বড় হতো।
হুম
আমাকে খাবার দেওয়ার আর সময় হয় না। আমরা সারা জীবন নদীর,
আর বিনা খাবারে মাছের টেস্ট বেশি তো,
টেস্ট বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেতে ভালো লাগে। তাহলে এই ঘেরটায় মাছ আছে কি?
হ্যাঁ
একদম একদম, এটা আছে,
এইটাই আছে, ওইটাই তোমার পড়িনি, ওইটাই হয়তো থাকতেও পারে নাও থাকতে পারে কি।
ভরসা পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ,
এবার বন্ধুরা খাওয়ার মাছ কিন্তু ধরবো না, বলেছিলাম যে ওই কটা মৌরলা ভাজি খাবো।
ভাজি খাওয়া নিয়ে।
আর আরো একটা জিনিস রয়েছে, বাড়ির দিকে যাবো এখন, তাই না? হালকা হালকা ঝিরি ঝিরি বর্ষা পড়ছে, চলো বাড়ির দিকে চলো।
হ্যাঁ
জাল খাওয়ানো হয়ে গেছে।
চলো, সারপ্রাইজ আছে, সারপ্রাইজ।
হ্যাঁ দেখা তো হয়ে গেল মাছ।
হ্যাঁ একদম চলো।
একদম। বন্ধুরা চলে এসেছি কিন্তু সেই ইলিশ মাছ নিয়ে। তোমার এটা হচ্ছে Matlar ilish, আমাদের এই মাতলা নদীর ইলিশ। আর এই ইলিশটা এনে রেখেছিলাম যে এই বর্ষা হচ্ছে, বর্ষার ভিতরে ইচ্ছা ছিল যে খিচুড়ি আর ইলিশ মাছ করবো বলে, কিন্তু আর করা হয়নি।
হ্যাঁ
আজকে তোমার ইলিশ মাছটা কাটবো, কেননা বাবা যাবে আবার কালকে, আজকে যাবে,
আজকে
আজকে যাবো কলকাতায়,
আজকেই যাবে দাদার ধারে কলকাতায় যাবে, তোমার ওই দরজার কিছু ফ্রেম আছে ওইগুলো আনতে যাবে। তো সেই জন্যই ইলিশ মাছটা আজকেরাই কাটবো, কেননা বাবা চলে গেলে আবার খাবো কি করে, তখন আবার বাবা কবে না যে আমার থেকে খাই নিলে, সেই জন্যই আজকে আর হলো না তোমার খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা প্ল্যান ছিল কিন্তু হলো না, আজকে করছি সকালবেলায়।
দরজা জানলা।
Sorse ilish হবে আজকে কাকা।
হ্যাঁ ঠিক আছে, মাছটা কাটে দেবো।
আজকে Sorse ilish.
আর মা তো ওদিকে রান্না। ও মা কি করছো তুমি?
কুমড়োর ফুল ভাজতেছি।
ওই দেখো আবার কুমড়োর ফুল ভাজতেছে।
কুমড়োর ফুল। আচ্ছা, সকালবেলায় রান্না বান্না শুরু করে দিয়েছে।
হ্যাঁ, সকাল সকাল আজকে Matlar ilish দিয়ে ভুড়ি ভোজ হবে নাকি কাকা?
না দাও, কথা কথা কথা। হ্যাঁ।
দাদু, এই ইলিশ মাছের আইসও নাকি খায় লোকে?
হ্যাঁ, তেলে দিয়ে ভাজিয়ে মরমরে করে খাই, হেভি টেস্ট।
ইলিশ তো একদম সেই সাইজের ইলিশ।
হ্যাঁ, ইলিশ সাইজ আছে।
এটা ওজন কতটা? কত?
কতটা?
800 গ্রাম, 840,
বাহ,
তো ভালো মাছ কাকা।
ওই 830-40 গ্রাম হবে।
হ্যাঁ,
একদিন একটা বড় ইলিশ কিনে নিয়ে আসতে, বুঝলে?
পালিয়ে নিয়ে আসবো।
ওঠে মাঝে মাঝে
মাঝে মাঝে ওঠে, মাতলাতে ওঠে বড় বড় ইলিশ।
1.5 কেজি 2 কেজি যেসব মাছ 12
আমাদের মাতলায় 12 মাস ইলিশ পড়ে,
12 মাস
মাস।
একটা অর্ধেক করে পড়ে।
ওই মাতলার গোড়ার দিকে পড়ে।
পড়বেই। হ্যাঁ
যেরকম আমরা শীতকালে ধরেছিলাম ইলিশ, এবছরও শীতকালে একটা ধরার চান্স নেবো নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো, ধরে খাওয়াটা আলাদা মজা,
হ্যাঁ,
আর কিনে খাওয়া তো।
আর কিনে খাওয়া সে মজা পাওয়া যায় না।
রাসানো হয়ে গেছে।
হ্যাঁ
এবার সেই 800 গ্রাম ইলিশ মাছ হয়ে যাবে না?
হ্যাঁ
আমরা যেটা জানাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, 100 গ্রাম করে পিস হবে। 8 জন লোক আছি আমরা, আমরা ঘরে 6 জন লোক।
সেই
6 জন লোক।
সজন।
তাহলে খারাপ না, Matlar ilish ভালো।
Matlar ilish সেই স্বাদ না পুরো একদম।
বড়।
হ্যাঁ
আর এবছরে প্রথম Matlar ilish খাওয়া হচ্ছে আজকে।
হুম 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 আইয়ে গেছি আগের দিন, বুঝলে, বাজারে গেছি, তাদের ইলিশ উঠেছে।
তুমি তো মাঝে মাঝে এরকম সারপ্রাইজ দাও আচমকা, বলিনি যে মাছ নিয়ে
তা তুমি তো বলনি
না,
আইছি
যে তুমি ইলিশ মাছ কিনেছো, বলেছো একবারও?
আমি তো জানি যে করবো একটু মানে, হ্যাঁ, সে মনে মনে রয়েছে, সে তখন বলবো, তার কি বলবো।
দাদু। না না, ভালো হয়েছে সারপ্রাইজটা আজকে বৃষ্টির দিনে ভালো দিত।
তা দাদু যাচ্ছে কলকাতায়, বুঝলে, যদি ওই যে যদি থেকে বলে আর একটা দিন, সেই জন্যই তো কবে খাবো না খাবো তার তো ঠিক নেই, টাটকা টাটকা থাকতে খাতিরে।
না না, জ্যান্ত মাছ জ্যান্ত থাকতে থাকতে খেয়ে নিতে হবে।
হ্যাঁ, দিলাম এই সোজা,
হ্যাঁ ঠিক আছে, একদম।
ঠিক আছে না?
একদম।
দারুণ। এই
হ্যাঁ,
বাহ, দারুণ মাছ, তাই না?
হ্যাঁ,
হেভি মাছ
পুরো রাজা মাছ না,
একদম।
মাছের রাজা ইলিশ।
ইলিশ।
ইলিশ
আর এই যদি বছরে না খাই একবার, তাহলে হয় কি করে?
হ্যাঁ,
ফুল লস।
তা ঠিক আছে,
হ্যাঁ
হেভি পিস না? বাহ,
এগুলো রিং করে দিই।
হুম,
হ্যাঁ,
এই তো,
বাহ, সুন্দর একদম।
ঠিক আছে, দারুণ মাছ।
বাহ,
যত বড় মাছ কাটাক না কেন, ওই যে বসে দেখতি যে কি মজা লাগে,
হ্যাঁ,
হ্যাঁ,
পা ব্যথা হয়ে যাবে তাও ওঠা যাবে না,
কাটার মজাটাই আলাদা,
খাওয়ার থেকে দেখাই মজা বেশি।
দেখার মজা বেশি।
দেখাই মজা। হ্যাঁ,
পেটি,
ঠিক আছে।
ঠিক আছে না পেটি?
হুম,
এই তো হয়ে গেল কাটা, বুঝলে? দেখ মাথাটা ফেলে দিলেই হয়ে যাবে। কাকা একটা গামলা নিয়ে এসো, একটা গামলা নিয়ে এসো, হয়ে গেছে।
গামলা বালতি।
ওই দা আমরা দাও।
ভালো করে ধুয়ে দাও। না হয়ে গেছে ধোয়া?
হ্যাঁ
চলো, হ্যাঁ ধোয়া কমপ্লিট।
বাহ ভালো করে দিয়েছে তো।
হ্যাঁ এই যে ও কাকিমা, এই যে মাছ কেটে একবারে ধুয়ে নিয়ে আসি, এই দেখো ইলিশ মাছ।
ও হ্যাঁ হয়ে গেছে।
ইলিশ মাছ আর তুই
তোমার হাতে কি ও?
আমার কুমড়োর ফুল ভাজা
ওই দা হাতে হাতে
কুমড়োর ফুল ভাজা
কুমড়োর ফুলের বড়া।
বড়া,
বাহ, এই নাও খাও।
কাকা ই করো দাদু।
খাবা এক পিস? আমার হাতে তো এখন সাবান দিতে হবে।
মাছ লাগিয়ে নেবে।
আচ্ছা ধরে রাখো, একটু সাবান দিয়ে আসি, তোমরা খেতে লাগো।
আমি আমার হাতে তো আর মাছ নেই খাইনি।
তা তুমি খেয়ে
না
হ্যাঁ তুমি খাইয়ে
দেখো, আমরা একটু পরে
এই কিরম হয়েছে?
দেখো।
খাবো কেন?
বাহ,
ঠিক আছে না?
হুম হুম
Kumro fuler bora এমনি টেস্ট হয়।
আমার কি করবা ইলিশ মাছ দিয়ে?
হুম
ওই সর্ষে দিয়ে সর্ষে বাটা করি
ঠিক আছে।
করো,
করো।
আর হে মৌটি মাছ
আর মোটি মাছ করে এমনি ভাত
ওরা ভাজা খাইতে
ঠিক আছে, করো, আস্তে আস্তে করো, আর তাড়াহুড়ো নেই।
হয়ে গেছে।
হ্যাঁ তাহলে তুমি করো, আমরা হাত পা ধুয়ে আসি ভালো করে।
হুম, ওটা হাতটা ধুয়ে নি।
আচ্ছা কাকিমা, তাহলে এতে কি কি মশলা দিচ্ছ এই মাছে?
ও ওতে লবণ দিছি, হলুদ দিছি, তারপরে কাঁচা লঙ্কা বাটা দিছি, সর্ষে বাটা দিছি, দিয়ে সব মাখাইছি।
আচ্ছা লবণ, হলুদ, সরিষা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর আর কি দিচ্ছ?
মাখাই আর কাঁচা লঙ্কা বাটা,
কাঁচা তেল।
কাঁচা তেল দিয়ে, হ্যাঁ কাঁচা পাকে রান্না হবে।
তার মানে কাঁচা পাকে হবে। হ্যাঁ
এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
বাহ,
এবার তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
সেই লেভেলের বর্ষা কাকু, কি বর্ষা এ!
ঘরের মধ্যে জল পড়তে পারি।
রাস্তায় জল জমে গেছে, রাস্তায় জল জমে গেছে।
হ্যাঁ বিশাল বৃষ্টি তো।
রান্নার ধারে জল গেছে
না দেখো একটু জল উঠেনি, দেখো একটু জল নেই, দেখো
না, জলের মধ্যে বসে বসে রান্ধো।
একটু জল নেই।
ও কি মা, রান্না কত বাকি হয়ে গেছে?
ও হয়ে গেছে, হ্যাঁ নামাই দেবো।
বাহ, দাও লামাই দাও, হয়ে গেলে লামাই দাও। ইলিশ মাছ না তাড়াতাড়ি খেতে লেগে যাচ্ছে আজকে।
তাড়াতাড়ি খিদে হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা, মা কিন্তু রান্না বান্না করে একদম গুছিয়ে দিয়েছে ভাত বেড়ে। আর তার ভিতরে কিন্তু বর্ষা, তুমুল বর্ষা, এই বর্ষার কোনো ব্রেক নেই।
হ্যাঁ একদম
আর তার ভিতরে বসে পড়েছি, সকালবেলা চলে এসেছে Kumro fuler bora, উচ্ছে আলু ভাজা, তার সাথে রয়েছে ডাল, তাই না মা?
উচ্ছে আলু ভাজা,
হ্যাঁ।
তারপরে কি Sorse ilish, তাই তো জমিয়ে খাওয়া দাওয়া হবে।
একদম জমিয়ে খাওয়া আজকে।
দাও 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 ইলিশ মাছ দাও,
দাও। বাহ,
দাও থালা করে দিছি, দাও।
হ্যাঁ, ওই তো যে যে ইলিশ মাছ খাবা তাহলে কই দাও।
এইবার হচ্ছে বলে ভেজে খাবে নাকি?
হ্যাঁ
Matlar ilish, Sorse ilish না, আমারটা পেয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি।
একদম। হ্যাঁ পুরো অমৃত। হ্যাঁ এই স্বাদ একদম, খাই দেখ ভাই।
ঠিক আছে না?
হুম হুম,
দারুন দারুন। ভাত দাও, ভাত দাও, সেই স্বাদ একদম, সেই স্বাদ।
গতিতে গতিতে বাদ দাও।
কাকিমা ভাত আমিও নেবো।
ভাত দাও, ঠিক আছে বাবা?
দারুণ দিদা, সুপার রান্না, সেরা
একদম কাকিমা, একদম জমিয়ে হয়েছে আজকে।
মাতলা ইলিশের স্বাদ সত্যি বলতে হবে, দারুণ
জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
দারুণ স্বাদ, দারুণ স্বাদ। এই মাতলার বলে টেস্টটা বেশি, তাই না?
হুম।
আর এরকম জ্যান্ত মাছ না, এ মাছের স্বাদই আলাদা।
তা দারুণ স্বাদ একদম, কোনো কথা হবে না।
হুম,
কত সুন্দর মাছ।
একদম।
এই তো মাতলার এগুলো হচ্ছে তলাটায় ধরে, সব ওই গোড়ার দিকে ধরে মাছ, সব সেই অসম্ভব ওইখানে যাওয়া।
আমাদের বোট নিয়ে সেখানে যাওয়া সম্ভব না।
আমাদের আগার দিকে যদি মাছ আসে মাতলার, তবে যে ধরা যায়। এই শীতকালে আবার মাতলা হবে তো ইলিশ, কি বাপ্পা ইলিশ আছে তো?
হ্যাঁ,
12 মাস ইলিশ।
হ্যাঁ, 12 মাস ইলিশ, বাপ্পা ইলিশ।
তবে যাই বলো না কেন, আমাদের লোকাল এই যে নদীতে মাছ, এই মাছের মতো স্বাদ অন্য কোনো মাছে নেই, বিরাট স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, না না, সত্যি রান্না বান্না দারুণ হয়েছে। আর ইচ্ছা ছিল যে ইলিশ মাছ আর এই বর্ষার দিনে একটু খিচুড়ি খাবো, কিন্তু হলো না, হয়ে গেল সকালবেলা Sorse ilish, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা খাওয়া দাওয়া করতে দারুণ হলো। আর হ্যাঁ, গলদা চিংড়ির সাইজ তো দেখেছো, সবে একটু একটু হয়েছে, আর কদিন পরেই আবার বড় হলে ধরে খাওয়ার মতন হবে, তখন নারকেল মালাইকারি হবে গলদা চিংড়ির, তাই না?
একদম। হ্যাঁ,
ও বিভিন্ন রকম খাবো তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা তো হবে শীতে।
শীতের দিকে।
ওই শীতের দিকে। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
করবে।
করবেন।
নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা দিদা, টাটা।
টাটা।